বৃষ্টি তো দূরের কথা, গুলি খেতেও প্রস্তুত আছেন, হ্যাঁ কি না বলুন?
কসবাকাণ্ডে সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কসবায় মিছিল শেষে জনসভা করেন বিরোধী দলনেতা। সেখান থেকেই তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ান শুভেন্দু।
এ তো সবে শুরু, অভিযান থামবে না, বিজেপি রাজপথে আছে। বৃষ্টি তো দূরের কথা, গুলি খেতেও প্রস্তুত আছেন, হ্যাঁ কি না বলুন?
ওটা তিনশো থেকে সাড়ে তিনশো লোক ছিল, ফাঁক ফাঁক লোক ছিল, কেন এসছে তারা নিজেরাও জানে না। কসবা কাণ্ড খারাপ, পুলিশ তদন্ত করছে, অ্যারেস্টও করেছে।
কসবা সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রের গণধর্ষণের প্রতিবাদে কন্যা বাঁচাও স্লোগান তুলে মিছিল করেন বিজেপি যুব মোর্চা। হাইকোর্টের অনুমতির পর রাসবিহারী থেকে গড়িয়াহাট হয়ে কসবা পর্যন্ত মিছিল হয়। ঝাঁটা জুতো হাতে নিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা।
এত ভয় কিসের? এই পুলিশ কোথায় ছিল যখন রেপ হচ্ছিল, যখন গণধর্ষণ হচ্ছিল কোথায় ছিল? এসব মালপাল আমার সময় তৃণমূল ছাত্র পরিষদ ছিল। এই তৃণাঙ্কুরটাকে সবার আগে গ্রেপ্তার করা উচিত।
মহারাষ্ট্রে এই মধ্যপ্রদেশে লাগাতার নারী নির্যাতন চলছে, সরকারি হাসপাতালের মধ্যে নার্সকে গলা কেটে খুন করে দিয়ে গেল, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারীরা কন্যা সুরক্ষা মিছিল করুন না, কে বারণ করেছে?
কসবায় সুর চড়ালেন শুভেন্দু। অন্যদিকে মহেশতলায় মিছিল করল সিপিএম। মিছিলে ছিলেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী সহ সিপিএম নেতারাও।
পুলিশের কোনো সাত পাঁচ দায় দায়িত্ব নেই। তৃণমূলের নেতাদের খুশি রাখার মতন করে পুলিশ চলছে। মনোজিৎ প্রোডাক্ট অফ শাসক দল এবং তৃণমূলের জয়েন্ট সিন্ডিকেটের প্রোডাক্ট হচ্ছে পুলিশ, তৃণমূল, দুষ্কৃতী, তাদের জয়েন্ট প্রোডাক্ট হচ্ছে মনোজিৎ।
কসবাকাণ্ডে ফের পথে নামল এসএফআই। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সমস্ত কলেজে অবৈধ ইউনিয়ন বন্ধ করার দাবি, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করার দাবি, এছাড়াও একাধিক দাবি নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় অভিযান এসএফআই এর। বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে মিছিল আটকে দেয় police. Bureau report, N K T V Bangla.